সেক্স হরমোন অর্থাৎ টেস্টোস্টেরন হরমোন পুরুষের কেন কমে যায়, এই ধরনের কোশ্চেন আমাদের কাছে মাঝে মধ্যে আসে। জেনে রাখা ভালো যে আপনি যদি অবিবাহিত হন বা ভবিষ্যতে বিয়ে করতে যাচ্ছেন, তো পুরুষের টেস্টোস্টেরন হরমোনটা আসলে যৌন আগ্রহ, ইচ্ছা আকাঙ্ক্ষাকে বৃদ্ধি করে। তাহলে এই হরমোনটা কেন কমে যায়, এই বিষয়টা নিয়ে অনেকের মাথার ভিতর চিন্তা ঘুরপাক খায়। তো এক নম্বর কারণে আমরা অনুসন্ধান করে দেখেছি যে অপুষ্টিহীনতা, মানে যে খাদ্যগুলো খেলে টেস্টোস্টেরন হরমোনটা ভালো থাকে বা বৃদ্ধি পায়, সেই খাবারগুলো ওই পুরুষ দীর্ঘদিন ধরে খাচ্ছে না। কেন? সে ব্যাচেলার থাকছে বা কোনো মেসে থাকে, সে স্টুডেন্ট, সে মাদ্রাসায় থাকে, মানে যেই খাদ্য তালিকা তাকে সরবরাহ করা হয় সকাল বিকেল রাত, তার পুষ্টি গুণাগুণটা তার মেনটেন করতে পারে না। অথবা কোনো পুরুষ তার নিজের প্রতি অতিরিক্ত জুলুম করে, মানে সে অতিরিক্ত যৌন আচার করছে, বিভিন্ন যৌন উত্তেজক ওষুধ খেয়ে অপকর্মে লিপ্ত হচ্ছে, পর্নোগ্রাফি দেখে সে অনেক বেশি এক্সাইটেড হয়ে যাচ্ছে, লাগাতারভাবে হস্তমৈথুন করছে। আপনারা হয়তো জানলে অবাক হবেন যে কিছু কিছু পুরুষ রয়েছে একই দিনে তিন চারবার করে হস্তমৈথুন করতে থাকে, লিঙ্গের আকার আকৃতিগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং তার উত্থানজনিত সমস্যা দেখা দিচ্ছে। তো এক কথায় তার বডিতে যে যৌনতা থাকে সেই জিনিসটা সে ধীরে ধীরে নষ্ট করে ফেলে। এছাড়াও টেস্টোস্টেরন হরমোনটা বিভিন্ন বংশগত কারণে মায়ের পেটে যখন বাচ্চাটার ডেভেলপমেন্টটা তার শুরু হচ্ছে, তখন যদি মা যদি ঠিক মতন যদি খাবার না খায়, অনেক মায়েদের বমি থাকে, খাবারের প্রতি অরুচি থাকে, সন্তান মানে তার যতটুকু ওজন হওয়ার দরকার আড়াই থেকে সাড়ে তিন কেজি, তার থেকেও আন্ডার ওয়েট, আমরা যেটাকে বলি দেড় কেজির কম বাচ্চা কম ওজনে পৃথিবীতে আসছে। অথবা সন্তানটা জন্মের পরে মা তাকে সঠিকভাবে ব্রেস্ট ফিডিং করাচ্ছে না, পুষ্টি গুণাগুণ সমৃদ্ধ যে সমস্ত খাবারগুলো রয়েছে মা তাকে ওইভাবে খেতে দিচ্ছে না, অথবা দারিদ্রতার কারণে পিতামাতা সন্তানকে এই খাদ্যগুলো খেতে দিচ্ছে না। আবার অনেকে ধূমপান, নেশা জাতীয় জিনিসের কারণে তার ভিতরে ধীরে ধীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা কমতে থাকে। এছাড়াও খাদ্যে ভেজাল থাকলে হতে পারে, অতিরিক্ত রাত জাগলে, ডিপ্রেশন আছে কোনো কারণে, ক্যারিয়ারে ফোকাস করতে করতে এত বেশি সে ডিপ্রেশনে আসে, তার ভিতরে হাসি খুশি ভাবটা ধীরে ধীরে মলিন হয়ে যাচ্ছে। কারোর সাথে দীর্ঘদিন ধরে রিলেশনশিপে ছিল, ব্রেকআপ হয়ে গেছে, সেই স্মৃতিগুলো সে ভুলতে পারছে না, তার ভিতর নিজেকে শারীরিক যত্ন, মানসিক যত্নটা সে নিজেকে রাখতে পারছে না, তার বডিতে সেক্স হরমোনটা ধীরে ধীরে কমে যেতে পারে ইনডাইরেক্টলি। অথবা সে বিভিন্ন ধরনের মেডিসিনের সাইড ইফেক্টের কারণে হতে পারে, অথবা তার পেটের কোনো অসুখ আছে, বিশেষ করে আইবিএস বা বদহজমজনিত কারণে সবসময় তার টয়লেটের একটা সমস্যা লেগেই আছে, সে ঠিকমতো খাবারটাকে হজম করতে পারছে না। মানে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি বিভিন্ন কারণে একটা পুরুষের সেক্স হরমোনটা কমে যায়। এবং আমরা সর্বশেষ যেই কথাটা বলবো সেটা হচ্ছে একটা পুরুষের বয়স বৃদ্ধির সাথে সাথে টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা কমে যাবে।
বিশেষ করে চল্লিশ বছরের পর থেকে এটা কমতে থাকে, ষাট সত্তরে বেশ কমে যায়। তখন একেবারে জিরো হয়ে যাবে না, কিছুটা কমে যাবে, স্বাভাবিকের থেকে তুলনামূলকভাবে কম থাকবে। তাহলে আজকে আমরা এই কারণগুলো জানলাম যে আসলে টেস্টোস্টেরন এই এই কারণগুলোতে কমে যায়। পরবর্তীতে ভিডিওতে আমরা সমাধান এবং করণীয় বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।